সোমবার আর ঈদের ছুটি, ঈদের ছুটির বাজারে কেমন ভিড় জমিয়েছে পর্যটন দীঘায়। এই দেখো চারিদিকে খালি চেঁচামেচি শোনা যায়। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিও ভালো লাগলে একটা স্ক্রিনে ডবল ট্যাপ করুন এবং দেখতে থাকুন digha সমুদ্রে জলোচ্ছ্বাসের সঙ্গে পর্যটনের উন্মুক্ত আনন্দ, সেই আনন্দগুলো প্রতিনিয়ত আমরা দেখাতে থাকি। তো প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু জানা থাকলে কমেন্ট করে জানান। আমি রয়েছে এই মুহূর্তে ওল্ড digha সমুদ্র সৈকত এলাকায়। বর্তমান ওল্ড দীঘার দুই নম্বর ঘাট থেকে সরাসরি চলছে পর্যটনের স্বস্তির খোঁজ। গরমে কে সাঁতার কাটে, আর দেখো কে আবার সাঁতার কাটে, কে আবার লুকোচুরি খেলে, কিন্তু আবহ মানে বাতাস নেই বলে digha সমুদ্রে ঢেউ নেই এই মুহূর্তে। যারা যারা লাইভ দেখছেন এই মুহূর্তে সরাসরি ওল্ড digha সমুদ্র সৈকত থেকে চলছে লাইভ। আর এই মুহূর্তে যারা আমার লাইভ সেকশন জয়েন করছেন তাদের জন্য অশেষ অশেষ ধন্যবাদ। এবং প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটাকে ভালো লাগলে একটা স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটা লাইক করে রাখুন। আর ওল্ড digha সমুদ্র সৈকতে যে পরিমাণে জোয়ার আর জোয়ারের উল্লাস হই হুল্লোড়, সেগুলো দেখাতে আমি নিয়ে চলে এলাম আপনাদেরকে ওল্ড digha সমুদ্র সৈকতে। গরমে স্বস্তির ঠিকানা digha, আর এই বাঙালিদের কাছে digha খুবই অস্বাভাবিক তুলনামূলক ছোট্ট করে জায়গা, আর সেই জায়গায় পর্যটন ভরে উঠেছে। আজকে সোমবার, সোমবারে পর্যটন কত দেখো। এই মুহূর্তে দীঘায় কিন্তু হাউসফুল, হাউসফুল দীঘায় সমুদ্র সৈকতেও পর্যটন দেখো কেমন পর্যটন, চারি যেদিকে দেখবে সেদিকে পর্যটন। গরমে স্বস্তির খোঁজ চলছে দীঘার সমুদ্রে উদুম স্নান। আর এই উদুম স্নানের দৃশ্য আমি নিয়ে চলে এলাম, প্রত্যেক দিন প্রতিনিয়তভাবে দেখাই আপনাদেরকে, দেখাতে চলে এলাম দীঘার সৈকতে। যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন সরাসরি ওল্ড দীঘার দুই নম্বর ঘাট থেকে, একবার এদিক দিয়ে সেদিক দিয়ে যায় দেখায় না। যারা যারা লাইভ দেখছেন কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন।
প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে রাখবেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে ওল্ড digha সমুদ্র সৈকতে চলে এসেছি নিয়ে দেখাতে। ওল্ড digha সমুদ্র সৈকতে চলছে জোয়ার, হ্যাঁ সরি জোয়ার নয় ভাটা। আর ভাটাতে সমুদ্রে কেমন পর্যটন দেখো, ঠাসা পর্যটন। दिलीप भाई, भाई कहाँ पे हो? मैं old Digha sea beach, West Bengal Digha sea beach से मैं लाइव आप लोगों को करके दिखा रहा हूँ। तो सबको एक ही गुजारिश है, अगर आप लोगों को वीडियो पसंद आ रहा है प्लीज़ चैनल को एक वीडियो को लाइक कर दीजिए, स्क्रीन का ऊपर डबल टैप करके। तो आप लोगों को देखिए digha सी beach से लाइव चल रहा है, कैसा लग रहा है, एंजॉय कैसा लग रहा है, देखिए digha सी beach. প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওগুলো ভালো লাগলে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করুন। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিও যারা দেখছেন এই মুহূর্তে সরাসরি আমি ওল্ড digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। এই মুহূর্তে digha সমুদ্র সৈকতের পর্যটনের কেমন আনন্দ দেখো, দেখতে থাকো, बहुत अच्छा लग रहा है। Thank you thank you. अगर अच्छा लगे तो प्लीज़ एक बार स्क्रीन का ऊपर डबल टैप करके एक लाइक कर दीजिएगा वीडियो को, अगर वीडियो पसंद आ रहा है। हम लोग डेली digha रिलेटेड वीडियो देते रहते हैं। देखो छोटो থেকে বড় সবাই স্নান করছে। आ, ये जगह पत्थर के पास कोई किसी को कोई किसी को नहाना नहीं चाहिए, लेकिन सभी लोग इधर से जाने को इजी होता है, इसलिए इधर ही बैठ जाते हैं सभी लोग नहाने के लिए। अभी समुंदर का भाटा चल रहा है, भाटा में अभी टूरिज्म जगह है, बहुत ज़्यादा भीड़ है digha में। तो ये भीड़ वाला जगह में सभी लोग नहाने के लिए आ जाते हैं। और नहाने का हम लोग डेली अपडेट देते रहते हैं। digha का जितना सारा सी beach है वहाँ से हम लोग डेली लाइव करके देते हैं। कौन सा जगह है? पश्चिम बंगाल digha, digha सी beach. आप लोग गूगल मैप में चेक कीजिए, गूगल में मार के देखिए digha सी beach, वही digha सी beach से लाइव करके हम लोग दिखा रहे हैं। जो जो लाइव देख रहे हो प्लीज़ आप लोगों को एक ही गुजारिश है, वीडियो पसंद आ रहा है तो स्क्रीन का ऊपर डबल टैप कीजिए और चैनल में नए हो तो चैनल को सब्सक्राइब करके बेल घंटी जरूर बजा के रखिएगा, क्योंकि हम लोग digha रिलेटेड वीडियो देते हैं। समुंदर के साइड में हम लोग समुंदर का किनारा साइड से डेली अपडेट देते रहते हैं। देखिए देखिए कैसा नज़ारा देखिए। दिलीप भाई देखो देखो digha যাদের পছন্দ, digha সব থেকে ভালো, পশ্চিমবাংলার সব থেকে ভালো সি beach হচ্ছে digha. আর এই দীঘার মধ্যে সব থেকে এই মুহূর্তে দীঘার ছুটি পর্যটন পুরো উপচে পড়া ভিড় ছই ছই করছে। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও, এই পাশ দিয়ে পড়ে যাবো, যে পড়বে সে তার হাত পা যাবে। ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও।
যারা যারা লাইভ দেখছেন এই মুহূর্তে সরাসরি ওল্ড digha সমুদ্র সৈকত, আর ওই ওল্ড digha সমুদ্র সৈকতে চলছে এখন পর্যটনের আনন্দ। প্রতিনিয়ত প্রত্যেক দিন আমরা দেখা থাকি digha সমুদ্র সৈকতে কিছু বিরল দৃশ্য, আর আজকে সেই বিরল দৃশ্যের মধ্যে আজকে দেখতে পাচ্ছেন সরাসরি ওল্ড digha সমুদ্র সৈকত। কেমন লাগছে বন্ধুরা? যারা যারা লাইভ দেখছেন, কোথা থেকে লাইভ দেখছেন নিশ্চয়ই জানাবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওগুলো কেমন লাগছে, অডিও ভিডিও। ইস গেল রে, গেল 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 রে, নামার সঙ্গে সঙ্গে পড়লো। দেখো এই পাশ দিয়ে, আমি এই জন্য বলছিলাম যে এই পাশ দিয়ে নামতে, দেখো এই লোকটা পড়লো এখন। আর এই বলটারে যে কাকড়গুলো হয়েছে না, গা হাত পুরো ছিলে নিয়ে চলে যাবে, রক্ত বেরোবে, বুঝতে পারবে না। আবার এই পাশ দিয়ে
নাও যে যেটা বুঝে,
যে যেটা বুঝে। ও দেখো, দেখতে থাকো digha সমুদ্রের আনন্দ কেমন লাগছে বন্ধুরা। যারা যারা লাইভ দেখছেন, কোথা থেকে দেখছেন জানাবেন। আবার আসছে, আবার আসছে, আবার আসছে, আবার আসছে। এই গেল, এই গেল, গেল গেল গেল। চিৎপটাং চিৎপটাং ঢেউ। যারা যারা লাইভ দেখছেন, কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওগুলোকে ভালো লাগলে ক্যামেরার স্ক্রিনের উপর ডবল ট্যাপ করুন আর ভিডিওগুলোকে দেখতে থাকুন, এনজয় করতে থাকুন digha সমুদ্রের বিরল দৃশ্য। তো যারা যারা লাইভ দেখছেন, কাহা কোথা থেকে লাইভ দেখছেন, এটা ওল্ড digha সমুদ্র সৈকত। আজকে আর ঈদের ছুটিতে পর্যটন নেমে পড়েছে digha সমুদ্র সৈকতে, হই হুল্লোড় উল্লাস। আর এই বিরল দৃশ্য, উফ আসছে দেখো সেই লেভেল, চিৎকারটা দেখো খালি। ও হো হো হো, যাবে যাবে, দেখো এবারে কতজনকে খুশিতে নিয়ে যাবে দেখো। ও যেদিকে তাকাবে পুরো লোক, যতটা ঠেলছে ততটা টানছে, দেখো খালি জলের দৃশ্য। আসছে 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 আসছে। ও হো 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 ও হো হো। প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ, ভিডিওগুলোকে ভালো লাগলে স্ক্রিনের পর ডবল ট্যাপ করুন। দেখতে থাকছেন আপনাদেরকে ওল্ড digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চলছে। আর ওল্ড digha সমুদ্র সৈকতে এই মুহূর্তে জোয়ার নেমে ভাটায় পরিণত হয়ে গেছে, পর্যটন পুরো ভাটায় নেমে পড়েছে সমুদ্রের সে চির শান্তি স্নান করার জন্য। এখানে এই দেখুন, এই দেখুন, এই জায়গাটা দেখুন, এই ভিডিওটা আগে এই এইখানে দেখুন, এখানে বাবা স্নান করাচ্ছে একটা মেয়েকে। ও যেহেতু সাঁতার কাটতে জানে না, ভয়ে ধরে আছে, বাবার কোলেই বসে আছে। এত একটা বুড্ডো। কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন।
ও হো হো হো, খালি পর্যটন দেখো কত। কৌশিক মল, নোনা জলে কালো মাগুর হয়ে যাবে সবাই। <laughs> এটা কোনো ব্যাপার নয়, যারা দীঘার দীঘায় আসে, দীঘার আবহাওয়া যাকে স্যুট করে সে নোনা কালো হয় না, সে ফর্সা হয়ে যায়। কিন্তু যাকে স্যুট করবে না সে কালো হয়ে যাবে, একবারে শুটকি মাছের মতন। খুব ভালো বলেছেন দাদা, কৌশিক মাল খুব ভালো বলেছেন দাদা। কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন একবার। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিও একটু যদি ভালো লাগে তাহলে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করুন। আর এই মুহূর্তে যেহেতু সূর্যের বিপরীত দিকে আমি দাঁড়িয়ে আছি, অতটা হয়তো ছবি ক্লিয়ার আসবে না, তবে যতটুকু আসার কথা ততটুকু আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা ওল্ড দীঘার দুই নম্বর ঘাট থেকে সরাসরি আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। আর এই digha সমুদ্র অনেকগুলো beach আছে, তার ভিতরে আমি আজকে দুই নম্বর beach থেকে সরাসরি ওল্ড দীঘা, নিউ দীঘায় নয়, এটা এটা ওল্ড digha. কিন্তু আজকে সোমবার, সোমবারে প্রত্যেক প্রচন্ড পরিমাণে পর্যটন। ও আসছে আসছে আসছে, এই দেখো এই দেখো, আরে গেল রে গেল রে গেল রে, কি অবস্থা দেখো, কি অবস্থা দেখেছো তো, শীত পটাং একবারে। জল টল খেয়ে গেছে দেখো। এইভাবে বিরল বিরল দৃশ্যগুলো আমরা প্রতিনিয়ত দেখ। ও দেখো কাকা চিত পটাং, কাকা চিত পটাং। ও দেখো বিশাল বড় বড় ঢেউ। যারা দেখছেন, কোথা থেকে লাইভ দেখছেন নিশ্চয়ই জানাবেন। প্রত্যেকের কাছে অনুরোধ।
আরে ওই দিক থেকে ও পাকা এখান থেকে কি করে?
আসছে আসছে আসছে, ও গেল গেল গেল। প্রত্যেক বন্ধুর কাছে ভিডিও ভালো লাগলে একটা স্ক্রিনের উপর ডবল ট্যাপ করুন। প্রত্যেকের কাছে দারুণ দারুণ দৃশ্য নিয়ে বালিগঞ্জ থেকে বালি বালগোবিন্দপুর, বালগোবিন্দপুর, ওকে ওকে। তো ভিডিও অডিও সব ঠিকঠাক আসছে দাদা? আরে প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওগুলো ভালো লাগলে নিশ্চয়ই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করুন। আর চ্যানেলটা নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওল্ড দীঘার সমুদ্রে স্নান অনেকেই আসতে চায় digha এই মুহূর্তে, তো প্রত্যেকের কাছে অনুরোধ, এই মুহূর্তে digha কিন্তু হাউসফুল, এলে রুমের বাজেট অনেক বেশি, পাঁচশো টাকা ছশো টাকা রুমগুলো এখন এই মুহূর্তে মিনিমাম তিন হাজার চার হাজার পাঁচ হাজার করে রেট চলছে। তো প্রত্যেকের কাছে অনুরোধ, এই ভিড় টাইমে আপনারা যদি আসেন প্রচুর বাজেট নিয়ে আসবেন, কারণ এই বাজেটে যদি কেউ এই বাজেটে যদি কেউ আসে তাহলে তার অনেক খরচ হবে। তো প্রত্যেকের কাছে অনুরোধ, digha যখন একটু ভিড় কম থাকবে তখনই, সেটা ভিড় কম যখন থাকবে সেটা আমাদের চ্যানেলে দ্বারা আপনারা জানতে পারবেন। এই মুহূর্তে digha বলতে গেলে হাউসফুল। digha, নিউ digha, তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি কোনো জায়গায় রুম নেই, অ্যাভেলেবেল নেই, সব জায়গায় ডবল রুম, রুমের রেট সব জায়গায় ডবল। দাদা এগরা থেকে দেখছেন, বালগোবিন্দপুর, ওকে ওকে ওকে।
আমরা দেখ আমি যেগুলো দেখাই আমার ইউটিউব চ্যানেলে সেগুলো একটু ইউনিকভাবে দেখানোর চেষ্টা করি, কারণ প্রত্যেক দিন ভিডিও করা সম্ভব হয় না। তাই মাঝে মাঝে আমি প্রত্যেকটা দীঘার আশেপাশে যতগুলো জায়গা আছে, দেখার জায়গা, নাম করা জায়গা, ওইসব জায়গা থেকে প্রতিদিন প্রতিনিয়তভাবে ডেলি সকাল থেকে রাত পর্যন্ত আমি দু টাইম তিন টাইম করে লাইভ করে দেখাই। তো প্রত্যেকের কাছে অনুরোধ, যদি লাইভগুলো ভালো লাগে বা লাইভগুলো যে আমাদের লাইভগুলোতে খুবই এনজয় করার লাইভ, এই মুহূর্তে আমি যেরকম এনজয় করার জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেই বিরল দৃশ্য। আপনারা digha সমুদ্রে এলে আপনাদেরকে অনেক টাকা খরচ করতে হবে, সেই খরচটা আমরা বিনা আপনারা ঘরে বসে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কেমন হবে, দেখো রাস্তা খুঁজে পাচ্ছে না। বিশাল বড় বড় এক একটা ঢেউ এক এক সময় বিশাল বড় বড় রূপ নিয়ে আসছে আসছে। ও চেত পাটাং বৌদি, ওই দীঘার বিরল দৃশ্য। কোথা থেকে লাইভ দেখছেন? যারা যারা লাইভ দেখছেন এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ করে দেখাচ্ছে আপনাদেরকে কেমন লাগছে দীঘার সমুদ্র সৈকতে। ও হো হো হো, ছোট বড় বুড়ো সবাই আনন্দ করছে এই মুহূর্তে সরাসরি দীঘার সমুদ্র সৈকত থেকে। তো কোনো বন্ধু যদি কোনো জায়গা থেকে লাইভ দেখতে চায় নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আমরা সেই দৃশ্যও দেখাবো। হ্যাঁ, কুড়ি মিনিটের লাইভ হবে, এখন বর্তমান চোদ্দ মিনিট হয়েছে, আর ছ মিনিটের লাইভ হবে, বেশি হবে না। তো যারা দেখছেন কোথা থেকে লাইভ দেখছেন নিশ্চয়ই জানাবেন। এই মুহূর্তে ওল্ড দীঘার সমুদ্র সৈকত, আর ওল্ড দীঘার সমুদ্র সৈকত ব্লু ভিউ ঘাট, আর এই ব্লু ভিউ ঘাট থেকে এই মুহূর্তে আমি আপনাদেরকে দীঘার কিছু বিরল দৃশ্য নিয়ে চলে এলাম আপনাদের সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। দীঘায় যারা বেড়াতে আসছেন বা যারা বেড়াতে আসতে পারছেন না তাদের জন্য আমাদের লাইভ চ্যানেল সবসময়ের জন্য খোলা আছে, এসে আমাদের লাইভ চ্যানেল আমাদের চ্যানেলে জয়েন করতে পারেন আর দেখতে পাবেন digha সমুদ্রের, দীঘার আশেপাশে ভালো মন্দ সুবিচার সব কিছু দেখার জন্য আমরা প্রতিদিন প্রতিনিয়তভাবে দেখাই। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি ঝটকা মারে ফটকা মারে দীঘার সমুদ্রের ঢেউ, তো দেখুন কেমন। যারা যারা লাইভ দেখছেন কোথা থেকে লাইভ দেখছেন, এটা ওল্ড দীঘার সমুদ্র সৈকত, দেখছো পর্যটনের একবারে বিধ্বংসী ভিড়।
আসছে আসছে আসছে, বুঝতে পারবে না, দুম করে দিল, দিল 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 দিল। খালি এই দিকটা এতটা লোক দেখো, আরো দেখাচ্ছি আপনাদেরকে। খালি এই দিকটা এতটা, আর এইদিকে দেখো পুরো বালি পোকার মতন দেখা যাচ্ছে পর্যটন। বিশাল বড় বড় ঢেউ, বিশাল বড় বড় ঢেউ। ও হো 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 হো, হাবুডুবু খায় রে ভাই, হাবুডুবু খায়। যারা লাইভ দেখছেন, কোথা থেকে লাইভ দেখছেন, এটা ওল্ড digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ, আর লাইভ চলছে, আর মাত্র দু তিন মিনিটে লাইভ হবে। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওগুলো ভালো লাগলে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করুন। এবং এই মুহূর্তে সরাসরি ওল্ড digha সমুদ্র সৈকত থেকে সরাসরি চলছে সমুদ্রের জোয়ার, এই জোয়ার উন্মুক্ত। এইভাবে digha সমুদ্রে ক্যামেরাম্যানগুলো ফটো তুলবে, সঙ্গে সঙ্গে হোটেলে গিয়ে ডেলিভারি করে দিয়ে আসবে ফটোগুলো। ও।
खाली बालू बिल बनाना है।
দিল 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 দিল, হাই রে হাই রে হাই রে। যারা যারা লাইভ দেখছেন এই মুহূর্তে ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি পাথরে যাবে, পাথরের জায়গায় স্নান করতে নেমে পড়েছে, হাতে পায়ে ছোট দিল, আবার আসছে আবার আসছে, গেল পাথরের মাঝে গেল। কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন। ওল্ড দীঘার সমুদ্র সৈকতে এই মুহূর্তে চলছে জোয়া মানে সমুদ্রের স্নান, আর এই সমুদ্র স্নানের বিরল দৃশ্য নিয়ে আমরা চলে আসি digha সমুদ্রে দেখাতে। এরা জানে না যে পাথর কোথায় আছে। চলো বন্ধুরা, আর বেশি লম্বা লাইভ না, এখানে লাইভ সেশন শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওগুলো ভালো লাগলে একটা আর লাইক করে রাখবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা। আজকের মতো লাইভ সেশন এখানে শেষ করছি। Tata, bye bye, see you again.